সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বুধবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল নটা মতো। তো আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালে ঘুম থেকে উঠেছি কিন্তু ওই সাড়ে ছটার সময়, আর প্রথমে একবার ঘুম থেকে উঠেছিলাম সাড়ে চারটের সময়। আজকে ভেবেছি একটু মার্কেট করতে যাব, তার জন্য সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। সমস্ত কাজবাজ বলতে এখনও স্নান হয়নি, ঠাকুর পুজো দেওয়া হয়নি। তার আগে ভাবলাম যখন মামাম সোনা আর ওর পাপা উঠে গেছে তাহলে বিছনার চাদরটাও চেঞ্জ করে নিই। বেশ কটা দিন ওটা পাতা হয়েছিল, আর সঙ্গে ভাবলাম আজকে তাহলে এই চাদরটাই পেতে নিই। এই বাটিকের চাদরটা না ভীষণ ভালো লাগে, ভেবেছি আরও দুটো কিনবো, তবে এখন না, কয়েকটা দিন বাদে। এ যাই হোক, সকাল সকাল রান্না বাড়া সেরে নিয়েছি। আজকে সকালে সয়াবিন রান্না করেছি, তার সঙ্গে উচ্ছে আলু ভাজা করেছি, ভাত করেছি। আর এখন যেহেতু ঘরে মাছ আজকে নেই, তো সেই ক্ষেত্রে ভেবেছি মাছ আসলে তারপরেই মামামের জন্য এই যে ঘরটা পরিষ্কার করে বিছনাটা তুলে তারপরেই রান্নাটা করব। তো চলো তবে বালিশের কাভারগুলোও আমি চেঞ্জ করে নিচ্ছি।
আর এদিকে বিছনার চাদরটা তো আগেই সুন্দর করে পেতে নিয়েছি। আর এই চাদরটা পাতলে না বিছনাটাও দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। চলো তবে বালিশের কাভারগুলো এই যে সকাল সকাল চেঞ্জ করে নিলাম। আর সত্যি কথা বলতে যখন এই যে এইগুলো চেঞ্জ করি তখন ভীষণ ভালো লাগে জানো তো, একটা পয় পরিষ্কার ব্যাপারটাই একদম আলাদা কিন্তু। সকালে তো আমাদের জন্য রান্নাবাড়া কমপ্লিট করে নিয়েছি, তবে শুধু মামামের তরকারিটা করলে আলাদা করে হয়ে যায়। আজকে যেহেতু সয়াবিন রান্না করেছি, জানো তো বেশ কটা দিন ধরে না আমার একটু সয়াবিন খেতে ভীষণ মন চাইছিল। অনেক দিন বেশ খাওয়া হয় না, কয়েকটা দিন ধরে মাছ মাংস, এখানে অনুষ্ঠান সেখানে অনুষ্ঠান, কি বলবো। এর মাঝে আমাদের বাড়ি একটা কাণ্ড ঘটেছিল, সেটা হচ্ছে একটা মানে দেওরের বার্থডে ছিল, সেই অনুযায়ী আমাদের বাড়িতে রাত্রে পিকনিক করা হয়েছিল, মানে বার্থডে পার্টি দেওয়া হয়েছিল। সেখানে বিরিয়ানি আর চিকেন চাপ হয়েছিল সেদিনের খাওয়া দাওয়া। তারপরে কালী পুজো বাড়িতে গেলাম, মানে নানা ধরনের শুধু এখানে ওখানে অনুষ্ঠান রয়েছে, আর সঙ্গে বাড়িতেও সেই মাছ মাংস। সত্যি কথা বলতে রোজ মাংস জিনিসটা ভীষণ ভালো লাগে না, মাঝে মাঝে একটু নর্মালও খেতে ইচ্ছা হয়। তবে আজকে একটু মনে হলো সয়াবিন খাবো একটু আলু দিয়ে, তো ভীষণ ভালো লাগে জানো তো। অনেক দিন পর, বেশ তিন চার মাস পর এই সয়াবিনটা আজকে রান্না করেছি, আর সঙ্গে উচ্ছে আলু ভাজা করেছি। তো চলো তবে এদিকে কাজগুলো এই যে সেরে নিই। আর আগের বিছনা চাদরটা আমি এদিকে উঠিয়ে নিয়েছি, আর এখন এই যে এই সাইডটা ঝাড় দিয়ে ঘরটাকে, তারপরে চলো আরও তো কাজ রয়েছে, আর ঘরটাকে কেমন গুছিয়েছি দেখে নাও। চলো সঙ্গে এদিকে জানলাটাও খুলে দিই, সকাল সকাল জানলাটা খুলে দিলে বেশ ভালো লাগে কিন্তু। আর সঙ্গে চলো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। মল্লিকা নামে বনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি যে তেলাপিয়া ভাপাটা করো সেটার রেসিপি একবার শেয়ার করো প্লিজ। তো অবশ্যই শেয়ার করব, তবে আজকে আর শেয়ার করতে পারবো না, কারণ এই যে মাছআলা কাকা এসেছে। আজকে প্রথম ভেবেছিলাম একটু ছোট ছোট তেলাপিয়া হলে বেশ ভালো হতো, তবে এখানে রুই মাছ সঙ্গে এই যে পার্শে পাবদা এগুলো কি কি এনেছে, তো আমি ভাবলাম এখানে বড় বড় দেখে দুটো রুই মাছ রাখা যাক। তো অবশ্যই আমি তোমার সঙ্গে শেয়ার করব, আমি যদি মানে যেদিন তেলাপিয়া মাছ আসবে সেদিন রেখে ছোট্ট ছোট্ট মাছগুলো ভাপা করব, আর কেমনভাবে ভাপা করি সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করব কিন্তু।
সঙ্গে তুমি আরেকটা কমেন্টও করেছো বনু, সেই কমেন্টটা হচ্ছে যে তোমাকে খুব সুন্দর লাগছে, তবে পিঠ ছোট একটা ব্লাউজ পরলে আরও বেশি ভালো লাগতো। তো কি জানো তো, প্রথম আমি একটা মানে ফাঁপাতাই ব্লাউজ মানে পরেছিলাম, তারপরে ওই ব্লাউজটা না পেছন দিকটা একটু ছিঁড়ে গেছে আর ভীষণ টাইট হয়ে গেছিলো জন্য সেটা খুলে আবার ওটা পরেছি। তবে ওটার অনেকটাই বড় পিঠ, আর আমি সত্যি কথা বলতে একটু বেশি পিঠওয়ালা ব্লাউজগুলো পরতে বেশ ভালোবাসি, তবে সমস্তটা নয়, মানে কিছু কিছু আমার রয়েছে সেগুলো একটু ডিপ পিঠ। তো এই ব্লাউজটা আমি পুজোর সময় এবার বানিয়েছিলাম। যাই হোক, আশা করি তোমার মানে ভালো লেগেছে, এটাও ভালো লাগলো। সঙ্গে আমি চেষ্টা করব যে এর পরের দিনে যদি কোনো শাড়ি পরি একটু ছোট ব্লাউজ পরার, মানে পিঠটা একটু ছোট, তো আশা করি তোমারও ভালো লাগবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে মাছগুলো কেটে নিয়ে এসেছি। আর এখানে মাম্মামের জন্য যেহেতু রান্না করব সেহেতু মাছ দুটো আলাদা পিস আমি উঠিয়ে রাখছি। আর যে কটা রান্না করব না, আর রান্না তো সকালে হয়ে গেছে, সেগুলো ফ্রিজে আমি রেখে দেবো টিফিন বক্সে করে। ফ্রিজ পুরো একদম ভরে গেছে জানো তো, কোথায় যে রাখবো সেটাই বুঝতে পারছি না। চলো তবে এক এক করে তোমাদের কমেন্টের রিপ্লাই দিই, আর এদিকে মাম্মামের তরকারিটাও রান্না করে ফেলি। সঙ্গে দেবযানী নামে বনুবা দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছে, তোমার মেয়েকে কেন লিপস্টিক দাও, ও এখনও অনেক ছোট। আর সত্যি কথা বলতে ও তো ছোট সেটা আমিও জানি, আর লিপস্টিক পরার জন্য কোথাও যাওয়ার সময় ভীষণই বায়না করে, আমি দিতে চাই না তবুও কিন্তু একটু বায়না করে, তার জন্য দেওয়া হয়। আর ওটা কিন্তু বেশি সময় থাকেও না, সেটা হলে বেশি সময় পাঁচ কিংবা দশ মিনিট। যাই হোক, তুমি এই কথাটি বলেছ, এতেই আমি ভীষণ খুশি হয়েছি। আর বাচ্চাদের স্কিনে এটা ওটা না দেওয়াই বেটার, সেটাতে কিন্তু ওদেরই বরঞ্চ ক্ষতি হয়, আর সেটা কিন্তু আমাদের মাদেরই বোঝা দরকার। কিন্তু জানো তো কখনো কখনো বাচ্চার বায়নাটাও আমাদের আবার শুনতে হয়। যাই হোক, এইদিকে দেখো এই যে যে মাছটা আমি উঠিয়ে রেখেছিলাম সেটা আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর ফ্রিজে এই যে যে মাছগুলো দেখছো এখানে কিছুটা আমাদের রয়েছে আর কিছুটা আবার পাশের বাড়ি থেকে একজন রেখে গেছে, কারণ তাদের ফ্রিজ নেই। তো সেই ক্ষেত্রে একটা ঘটনা মনে পড়ে জানো তো, মানুষের ব্যবহারের কথা। সেটা হচ্ছে যখন আমার ফ্রিজ ছিল না বা সেমন কিছুই ছিল না যখন ঘরে, তখন আমি একটা বাড়িতে মাছ রাখতে যেতাম, তখন না আমাকে একটা কথা বলেছিল, ভীষণ আমার গায়ে লেগেছিল। এখন সেই কথাটা ভাবি যে মানুষ কতটা নিষ্ঠুর হলে মানুষের মনে আঘাত দিতে পারে। তো সেই ক্ষেত্রে আমি ভাবি আমি কখনো কাউকে এমন কোনো কথা বা এমন কোনো ব্যবহার করব না যে তার ভীষণ মনে আঘাত লাগে। কিন্তু সেই আঘাতের কথাটা আমার মনে পড়ে যে এখন আমারও সেই জিনিসটা হয়েছে, কিন্তু আমি কখনো কাউকে কোনো কটু কথা বা সেই জিনিসের কটু কথাটা আমি কাউকে শোনাতে চাই না। মানুষের ব্যবহারই কিন্তু মানুষের আসল পরিচয়। যাই হোক, মামামের তরকারিটা আজকে রান্না করছি আলু, মাছ আর সঙ্গে পুঁই শাকের যে ই শাকটা হয় সেই শাকটা দিয়ে। তো মামামের তরকারিটা এদিকে রেডি হয়ে গেছে, একদম পাতলা করে করেছি, একটু মানে ঝোল রেখেছি। কেমন লাগছে অবশ্যই রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। যাই হোক, এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। সকালে রান্না বাড়া তো আগেই সেরে নিয়েছিলাম, আর এর মাঝে মামামকে খাওয়া দাওয়া করিয়ে ও বাড়িতে পাঠিয়েছি, কারণ আমি একটু মার্কেটে যাব। সামনেই যেহেতু জামাইষষ্ঠী আসছে সেহেতু মানে কেনাকাটি করতে যাব একটু। সঙ্গে আমাকে আরেকটা বোন সোহানা কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমাকে খুব সুন্দর লাগছে, তবে তুমি কেন টিপ পরো না, টিপ পরলে আরও বেশি ভালো লাগতো, সেটা জানিও। তো আমি জানো তো টিপ আগে পরতাম, বড় বড় টিপ পরতাম, তো এখন এমনই হয়েছে টিপ না পরতে পরতে একদমই পরতে ইচ্ছা হয় না। তবে তোমরা যখন বলেছো অবশ্যই আমি পরবো, আর অভ্যাসের ওপরই মানুষের সব কিছু। তো যাই হোক, এদিকে আমি রেডি হয়ে গেছি, আর এই যে এই কুর্তিটা পরেছি আর সঙ্গে এই যে চুলটা হালকা করে বেঁধে নিয়েছি, কেমন লাগছে জানিও। চলো তবে এদিকে আমি পুরোপুরি রেডি হয়েছি, মাম্মামকেও নিয়ে গেছে ওর কাকাই, কেমন লাগছে জানিও। চলো যাওয়া যাক।
তো বন্ধুরা এদিকে দেখো রেডি হয়ে গেছি, আর এখন যাব হচ্ছে একটু মার্কেটে। সামনেই যেহেতু জামাইষষ্ঠী চলে এসছে এক তারিখে, তো ভেবেছি একটু তাহলে জামাইষষ্ঠীর কেনাকাটি করে নিয়ে আসি, যেহেতু মা রয়েছে। সামনেই যেহেতু জামাইষষ্ঠী চলেই এসছে, আর জামাইষষ্ঠীর জন্য ভেবেছি আজকে কিছু কেনাকাটি করেই আসি মার্কেট থেকে। তো ভেবেছিলাম আর একটা দিদি যাবে, তো সে এখন বলছে যাবে না, এখন আমাকে একা একাই যেতে হবে। মাম্মামকে স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আর আমি এই যে হালকা করে রেডি হয়ে নিয়েছি, এই কুর্তিটা পরেছি, কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও কিন্তু। তো এখন ওই প্রায় বারোটা বাজতেই গেছে, ভেবেছিলাম সকালের দিকে একটু বেরোবো, তো সেই উনি বলেছে যাবে, সেই অনুযায়ী আমি ওনার জন্য ওয়েট করেছিলাম, এখন বলছে আবার যাবে না। যাই হোক, আমার বেশ খানিকটা দেরি হয়ে গেল, আর মাম্মামকে খাইয়ে দাইয়ে ওই বাড়িতে পাঠিয়ে দিয়ে এসেছি। আর যেহেতু বর্ষাও নেমে যাচ্ছে, বৃষ্টি নামছে কখন ঠিক নেই, সেহেতু ভাবলাম একাই যাই, মাম্মামকে আর নেবো না। তো চলো তবে এখন যাওয়া যাক। সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এই যে খাবার টাবার সমস্ত কিছু রেখে দিয়েছি। আমার আসতে যদি দেরিও হয় তোমাদের দাদাভাই নিয়ে খেয়ে নেবে। চলো তবে আর বেশি কথা বলবো না, কি কি মানে কিনি কি না কিনি অবশ্যই তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করার চেষ্টা করব। চলো, আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে, আর মানে ষষ্ঠীর কি কি শপিং করি সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো।
এই দেখো বাড়ি থেকে রেডি হয়ে সোজা চলে এসেছি মার্কেটে। আর এসেই এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে সেটা কি বলবো, সকাল থেকে একটু একটু বৃষ্টি হচ্ছিল, তবে এই যে আবার শুরু হয়েছে বেশি পরিমাণে। তো এদিকে এসে শাড়ি পছন্দ করছি আগে, আর এই শাড়িগুলো না আমার ভীষণ ভীষণ ভালো লাগে, মানে কি বলবো ভীষণই ভালো লাগে। যাই হোক, এখানে শাড়ি দেখছি, মায়ের জন্য কি শাড়ি নেব সেগুলোই দেখছি এখানে। তো এই শাড়িটাও ভীষণ ভালো লাগছে, সঙ্গে কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে শেয়ার করব। আর যেহেতু বৃষ্টি নেমেছে সেহেতু সেমনভাবে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারছি না। আর প্রচণ্ড ভিড়, কাদা জল, একদম কি অবস্থা হয়েছে সেটা আর কি বলবো। সঙ্গে সঞ্চিতা নামে বনু আমাকে কমেন্ট করেছে যে ওরকম হাত খালি করে শাখা খুলতে নেই, তো এতে কিন্তু সত্যি আমিও জানি, তবে আমার মাঝে মাঝে সত্যি কথা বলছি একদম মনেই ছিল না এই ব্যাপারটা, আর আমি জানি তবু মনে ছিল না। আর সঙ্গে তুমি আরেকটা কমেন্টও বারবার করছো, সেটা হচ্ছে আমার বয়স কত। তো বলেছি আমার যখন বার্থডে যেদিন সেদিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো তবে এইদিকে তোমাদের সঙ্গে মার্কেটে গিয়ে তেমন কিছুই শেয়ার করতে পারিনি, আর কি কি কেনাকাটি করেছি সেগুলো তো বাড়ি এসে বললাম শেয়ার করব। বাড়িতে চলে এসেছি, পুরোটাই ভিজে গেছি, দেখতেই পাচ্ছ পেছনটা পুরো ভেজা। আসার সময় বৃষ্টি নেমেছিল, ভ্যানে এসেছি আর সঙ্গে পুরো জামাটা ভেজা রয়েছে আর পায়েও কাদা ভরে গেছে। চলো কি কি এনেছি সেগুলো তোমাদের আগে দেখিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে তো কথা রয়েছে।
তো বন্ধুরা এই যে চলে এসেছি মার্কেট থেকে, আর এখন কিন্তু দেড়টা বেজে গেছে। আমি বেরিয়েছিলাম প্রায় বারোটার দিকে, আর গিয়ে আরও আগে চলে আসতে পারতাম, তবে প্রচুর বৃষ্টি নেমেছিল আর সকাল থেকেই সেই মানে নটার পর থেকেই মানে থেমে থেমে বৃষ্টি আসছে। তো চলো তবে বেশি কথা বলবো না, কি কি কেনাকাটি করেছি তোমাদের একটু দেখিয়ে দিই, না হলে এই যে আবার মেঘ করেছে, কখন কারেন্টই বা চলে যাবে, আবার কখন বৃষ্টিও নেমে যেতে পারে। তো চলো, জামাই ষষ্ঠী যেহেতু মায়ের জন্য তো কিছু না কিছু নেবই, তো সেই ক্ষেত্রে মায়ের জন্য কি এনেছি সেটা তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করব। যে মায়ের গিফটটা এক মানে স্পেশাল গিফট, তো সেই জন্য তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করব। তার আগে আমার কিছু জিনিস আর মাম্মামের দুটো জিনিস তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। এদিকে মাম্মামের জন্য দুটো ইয়ে এনেছি, হাফ প্যান্ট এনেছি। এই যে একটা দেখো হোয়াইট কালারের, হোয়াইট বলতে এটা একটু মানে ইয়ে কালার, ওই যাকে বলা হয় ছাই ছাই কালার, আর প্রিন্ট রয়েছে। এই যে মাম্মামের জন্য এটা এনেছি, আর সঙ্গে এই ব্ল্যাক কালারের এটাও এনেছি, আর পিঙ্ক কালারের বর্ডার রয়েছে। এই প্যান্টগুলো কিন্তু গরমে ভীষণ ভালো, তো এগুলো নিয়েছে প্রায় তিরিশ টাকা করে। তো এগুলো দুটো নিয়ে এই যে হচ্ছে মামামির জন্য এনেছি। আর আগের দিনও যখন গেছিলাম ওই যে পুজো দেওয়ার পথে সুপার মার্কেটে, তখন একবার ঢুকেছিলাম, তো ওর জন্য একটা লাল গেঞ্জি এনেছিলাম। আর সঙ্গে আমার জন্য এনেছি লাল কালারের একটা গেঞ্জি। দেখো এই গেঞ্জিগুলো আমার বেশ ভালো লাগে। তো একদম ডবল এক্সেল এনেছি, যাতে একদম টাইট ফিট না গেঞ্জিগুলো পরলে বেশ ভালো লাগে না, একদম আমার মনে হয় খারাপ লাগে। তো সেই ক্ষেত্রে আমি একটু মানে একটু ঢোলা ঢোলা নিয়ে এসেছি। তো এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। আর লাল কালারটা যেহেতু আমার ভীষণ পছন্দের একটা কালার, তো এই লাল কালারের গেঞ্জিটা এনেছি, ভীষণই সফট। যখন বাবার বাড়িতে যাব তখন তো পরবো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও, প্রিন্টটা আর ডিজাইনটাও কেমন হয়েছে জানিও কিন্তু। চলো এটা রাখা যাক। আর সঙ্গে আমার জন্য আর একটা জিনিস এনেছি। কথা বলতে বলতে বারবার গলা শুকিয়ে যাচ্ছে, একটু জল খেয়ে নিলাম। যাই হোক, সঙ্গে এনেছি এই যে একটা প্লাজো প্যান্ট। তো এগুলো কিন্তু ভীষণ ভালো। আবার এখানে পকেটও রয়েছে, দেখো এই যে এপাশেও পকেট রয়েছে, মানে এক পাশেই পকেট রয়েছে, আর সঙ্গে এই যে নাতা রয়েছে এখানে দুটো। আর প্রিন্টটা আমার এই প্রিন্টটা বেশ ভালো লাগলো, অনেকটা কিন্তু ঘের, দেখো অনেকটা ঘের। তো সেই ক্ষেত্রে এই প্যান্টটা এনেছি, প্লাজোটা, যেহেতু ওই বাবার বাড়ি গেলে মানে সবসময় না নাইটি তো এখানে তো পরি, সঙ্গে কুর্তিও পরি, তবে এই ড্রেসগুলো পরতে বেশ ভালো লাগে, তো এখানেও মাঝে মাঝে পরা যাবে। যাই হোক, এই প্যান্টটা কেমন হয়েছে, প্লাজোটা আর ডিজাইনটা কালারটা কেমন হয়েছে সেটাও তোমরা জানিও কিন্তু। তো গেছি যখন আমার জন্য কিছু না কিছু তো সত্যি কথা বলতে কিনতে ভীষণ ইচ্ছা করে। আরও কিছু কেনার ইচ্ছা ছিল, তবে যার কাজ করি সে বলেছে বিকালে পয়সা দেবে, তার জন্য আমি শুধু একটা টপ আর এই একটা ইয়ে নিয়ে এসেছি, প্লাজো প্যান্ট নিয়ে এসেছি। আর মামামের জন্য এই যে আর এনেছি। তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমার একটা পার্সেল ছিল, তো এটাও চলো তোমাদের সঙ্গে লাস্ট টাইম শেয়ার করবো। এই পার্সেলটা আমার মিশো থেকে এসেছে। তো এই যে আমার দুটো জিনিস দেখিয়ে দিলাম, মামামেরটাও দেখিয়ে দিলাম, আর সঙ্গে মায়ের জন্য কি এনেছি, এই যে হচ্ছে মায়ের জন্য শাড়ি এনেছি। তো শাড়িগুলো আমার এতটা ভালো লেগেছে সেটা আর কি বলবো, ভীষণই সফট আর এত সুন্দর, মানে আমিও ভেবেছি একটা নেবই, মানে এই ষষ্ঠী থেকে ঘুরে আসি তারপরে নেব। দেখো কত সুন্দর, আর সত্যি কথা বলতে এতটা সফট, এতটা সফট, ভীষণ আরাম পাবে পরে। তো মাকে এবার ষষ্ঠীতে কিন্তু এই যে আমি শাড়িটা মায়ের জন্য এনেছি, যখন দেব বা মা যখন পরবে ষষ্ঠীর দিন, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর আমি এই প্রিন্টটাই এনেছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই প্রিন্টটাও দারুণ লাগছে, এখন খুবই ট্রেন্ডিং চলছে এই শাড়িগুলো, আর আমারও ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও আমার মায়ের এই ষষ্ঠীর শাড়িটা। তো আগের বার নাইটি দিয়েছিলাম, এবার কিন্তু শাড়ি দিয়েছি মাকে। আর সঙ্গে চলো এই যে এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা আমার কালকেই এসেছে, তবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই জিনিসটা হচ্ছে কি বলবো, মানে ভীষণ একটা ইয়ে, আর কুর্তিটা অনেকদিন ধরে পরবো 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 মানে নেবো নেবো করে হচ্ছিল না, এই যে ফাইনালি আমি কিন্তু নিয়ে এসেছি। দেখো একটা চিঠিও আছে, hello dear please review with photo five star, এইখানে দেখো লেখা রয়েছে, একটা চিঠি চিরকুটও দিয়েছে ভেতরে কিন্তু। আর এই মানে ইয়েগুলো কুর্তিগুলো ভীষণ সুন্দর, আমি দেখেছি রিভিউ দেখেই নিয়েছি। আর একদম কিন্তু সুতির কাপড়ের, এই দেখো লাল কালার, লাল কালার যেহেতু আমার ভীষণ পছন্দের একটা কালার, সেহেতু লাল কালারই নিয়েছি। আর কুর্তিটা মারতে হবে জানো তো, অনেকটাই এল নিয়েছি তবুও মারতে হবে। তো এই যে হচ্ছে কুর্তিটা, আর এখানে হচ্ছে দেখো এই যে হাতার উপরের এরকম ফুল টাইপের ডিজাইন করা রয়েছে, এই যে না পরলে তোমরা বুঝতে পারবে না। এই যে হচ্ছে কুর্তিটা, তো এই যে হচ্ছে সামনের দিকটা আর এই যে হচ্ছে পেছনের দিকটা। ভীষণই গরম হয়ে রয়েছে কুর্তিটা, জানি না ভেতর ছিল এই জন্য নাকি। তো এই যে কুর্তিটা কেমন লাগছে অবশ্যই জানিও। চলো এই যে তোমাদের দেখিয়ে দিই, না হলে তোমরা যদি এর লিঙ্কটা চাও অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, আর যখন পরবো কমিউনিটিতে শেয়ার করব। এই যে হচ্ছে আমার কুর্তিটা, তো এটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। চলো তবে আমার এই যে জামাই ষষ্ঠীর কেনাকাটি কেমন হয়েছে জানিও। আর নিচে এরকম টাইপের ঘেরও রয়েছে, দেখেছো, ভীষণ সুন্দর কিন্তু ড্রেসটা, তোমরাও চাইলে কিন্তু নিতে পারো। আর আমারও ভীষণ পছন্দ হয়েছে। তো এই যে হচ্ছে আমার ষষ্ঠীর কেনাকাটি কমপ্লিট করে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো তবে আজকের ব্লগটিও বেশি বড় করবো না, তার আগে তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। চলো।
জামাই ষষ্ঠীতে কী কী নিয়েছি আর মাকে কি উপহার দেব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর নিজে কি নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তবে আজকের ব্লগটি অনেকটা বড় হয়ে গেছে, তো এখানেই শেষ করব। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।